হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি গভর্নমেন্ট কলেজ মোড়, ক্লাব নবোদয়। তো এখানে সরস্বতী পুজোর প্যান্ডেলের প্রস্তুতি পর্ব চলছে। দেখো, এটা প্যান্ডেলের ভিতরের অংশে কাজ চলছে সব। তো এখানে খুব সুন্দর ভিতরে পাটকাঠি এবং নারকোল দড়ি, পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে এখানে কাজ হচ্ছে। তো আগামী বুধবার সরস্বতী পুজো, তার আগে সমস্ত কাজ শেষ করার প্রস্তুতি চলছে এখানে। দেখতেই পাচ্ছ ভিতরে 4-5 জন ভাইয়েরা কাজ করছে। আর এখানে যে মায়ের শাড়ি পরানো হয়ে গেছে, মায়েরও কাজ চলছে এখনও, মূর্তি এখনও কমপ্লিট হয়নি। তো আপনারা আসুন, কৃষ্ণনগরে খুব ভালো সরস্বতী পুজো হয়। এটা 2024। এটা হচ্ছে বাইরের অংশ, বাইরে কিছুটা অংশ কমপ্লিট হয়েছে, এখনও বাকি আছে, কাজ চলছে। তো আগামী বুধবার সবাই মিলে আসতে হবে এবং কমেন্ট বক্সে গিয়ে বলো জয় মা সরস্বতী। বিশেষ করে ছাত্রবন্ধু যারা আছে তারা সবাই লেখো জয় মা সরস্বতী।